সারা পশ্চিমবঙ্গের যতগুলো নেত্রালয় আছে এখন ভুতুরে সবাই চিনি গেছে, এরকম একটা ব্যাপার হয়ে গিয়ে ভুতু পার্মানেন্ট ওখানকার একেবারে পেশেন্ট হয়ে গেছে, যেখানে যাওয়া শুধু ভুতুর নাম হচ্ছে। তো যাই হোক, সেদিন তো ভুতুর চেক আপের ডেট ছিল, ভুতুরে লইয়া চলে গেছি আমি। সেদিন যা রাস্তায় ঠান্ডা পড়িল, বাবারে বাবা, আমি তো একবারে কেঁপে মরে যাচ্ছিলাম। তো যাই হোক, তারপর ভুতুরে লইয়াতেই ভেতরে ঢুকতেছি, দেখো চারিদিকে লোককে লোক। এই ভিড় দেখে আমি ভাবতেছি আজকে এইছি কালকে ঠিক বাড়ি পৌঁছে যাব, কিন্তু ভুতু ঠিক এর মধ্যে একখান বন্ধু খুঁজা লইছে। দেখো বন্ধুখান কত মিষ্টি।
বন্ধু পেয়েছিস? কই
খেলো না, এখন দৌড়াদৌড়ি করে ভাত খেয়ে এসছে।
ভুতু, বন্ধু পেয়ে গেছিস? বন্ধুকে ডাক একটু, বন্ধুকে ডাক। হাই হাই, বন্ধুটা খুব মিষ্টি তাই তো? ভুতু, বন্ধুর চোখে ড্রপ দিয়ে দিয়েছে তাই তো?
হ্যাঁ,
জ্বালা করছিল? জ্বালা করছিল?
একটু একটু করবে,
একটু একটু করবে।
আর এখন গেল খেলে
কি মনে করছো ভুতু ড্রপ দেওয়ার পর যে চোখ কান বন্ধ করেছে, ভুতুর মতন শান্ত মেয়ে নেই? শুধু দেখতে থাকো তোমরা ভুতু কত শান্ত, সে আর বলার বাইরে আমার।
এখন ড্রপ দিয়েছে ভুতুকে, যা খুশি করো তাও ভুতু চোখ খুলবে না তাই তো? ভুতু এখন ড্রপ দিয়ে বসে আছে। হ্যাঁ, যা খুশি করো তাও ভুতু এখন কিছু বলবে না।
খুলতে পারবে, যারা খুলে যাবে তারা ব্যাট বল, ব্যাট বল,
চোখ খুলতে, হ্যাঁ ড্রপ দিয়ে চোখ বন্ধ করে থাকতে তাই তো? হ্যাঁ, তাহলে গিফট পাবে তাই তো?
তারা গিফট পাবো।
আসছে ভুতুর বারবার খবর নিতে তাই তো? ভুতু কি করতে বললি বন্ধুকে?
ঘুমিয়ে পড়তে, ঘুমিয়ে পড়তে,
হ্যাঁ, ভুতুর বন্ধু বারবার জিজ্ঞেস করছে ভুতুকে চোখটা খোলো, চোখটা কখন খুলবে তাই তো? হ্যাঁ, ফ্রেন্ড খেলবি তুই? খেলবি ফ্রেন্ডের সাথে খেলবি?
হ্যাঁ
আচ্ছা, এখন ভুতুর আগে চোখটা খুলুক তারপরে। ভুতু কি করবে তোর ফ্রেন্ড চোখ ইয়ে করে বলবি তো কি করবে?
ঘুমিয়ে পড়বে।
ঘুমিয়ে পড়বে।
ও আসলে না, চোখ খুলছি, চোখ খুলছি।
চোখ বন্ধ করে খেলছে তাই তো ভুতু? ভুতু সব রকম গুণ আছে তাই না ভুতু? বাবা রে বাবা।
এদিকে দেখো একখান আন্টির ম্যাগি খাওয়া দেখা আমার মেয়েটার কি কান্না লেগেছে। বাড়িতে যখন ম্যাগি করে দিই তখন ভুতুরানি ম্যাগি খায় না, আর লোকের খাওয়া দেখে ওর খিদে পেয়ে গেছে। আমি কি করবো এই মাইয়ারে লইয়ে তোমরা কও, এক কাপ চা খাওয়ার যোগ্য নেই। যাই হোক, তারপর তো উবের খানারে বুক করতে করতে আমাদের একেবারে জীবন কান হয়রান হয়ে গেল। উবের ক্যান্সেল হতে হতে না পেয়ে ভিড় বাসে উঠেছি, উঠতে না উঠতেই পকেট মারি। সামনে পয়লা বৈশাখ, সবারই তো টাকা পয়সার দরকার, তোমরা কি কও। তার মধ্যে ছিল সেদিনকার একটা মিছিল, বাবা গো বাবা কি জ্যাম কি জ্যাম, ভুতু তো শুধু ঘুমের বান করছে। তো রাস্তায় সারি সারি গাড়ি লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। যদি একটু আম্বানিদের মতন হতাম তো একখানে হেলিকপ্টার থাকতো। তো যাই হোক, যদি হেলিকপ্টার কিনতে পারি, যারা যারা এখন আমার লাইক কমেন্ট শেয়ার সবসময় করো, আমার পাশে থাকো, তাদেরকে কথা দিচ্ছি আমি হেলিকপ্টার চড়াবোই চড়াবো, দেখো তোমরা।
ওই দেখ, ত্রিশূলটা মাথায় ঠেকিয়ে আয়।
সব ঝামেলা ঝঞ্ঝাট মিটাই আয় পড়ছে শ্রীকৃষ্ণ চাট সেন্টারে। একটুখানি দই ফুচকা খাবে ভুতুরানি। বাবা লাইন কান দেখতে পাচ্ছ কি? হ্যাঁ গো, এটা চাট সেন্টারের লাইন, দুয়ারে সরকারের লাইন না, তোমরা ভুল করেও ভেবো না। এই দোকানে চাট খেতে গেলে তোমার মোটামুটি এক বছর লাইন দেওয়ার পরেই তুমি খেতে পারবা। তো দেখতেই পাচ্ছ ভুতু তো প্রচণ্ড টায়ার্ড, তো ভুতুর জন্য এক প্লেট দই ফুচকা লইয়া নিলাম। যদি ভিডিও কান ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।